প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন আত্মবিশ্বাসী ও প্রতিজ্ঞাবদ্ধ। সকালে নির্বাচন কমিশন ভবনে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে বাদ পড়া প্রার্থীদের আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে কথা বলেন তিনি। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথম দিনে ৪২টি আপিল আবেদন জমা পড়েছে। রিয়াজ ইসলাম জানাচ্ছেন।
৪ জানুয়ারি ছিল মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন। বাছাইয়ে সারা দেশের ৩০০ আসনে ১৮৪২ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে রিটার্নিং কর্মকর্তারা। বাতিল হয়েছে ৭২৩ জনের মনোনয়নপত্র। মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময় ৫ জানুয়ারি থেকে ৯ জানুয়ারি পর্যন্ত। নির্বাচন কমিশন ভবন চত্বরে আবেদন জমা দেওয়ার জন্য ১০টি পৃথক বুথ করা হয়েছে। সোমবার সকালে বুথ পরিদর্শন শেষে সিইসি বলেন, নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে।
It will all be over ইনশাল্লাহ। আমরা এখনও কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো। চিন্তা করবেন না, সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ।
সকাল থেকে আপিল আবেদন জানাতে আসেন বিভিন্ন দলের প্রার্থীরা। বাদ পড়াদের প্রায় অর্ধেকই স্বতন্ত্র।
হ্যাঁ, আমি এটা ত্রুটি মেনে নিলাম। আমারটা যদি বাতিল করা হয় তাহলে আমার পাশে যে আরেকজন প্রার্থী ছিল তারটা বাতিল না করে তাকে কেন স্থগিত করে সময় দেওয়া হলো সংশোধনের?
আমি আয় ব্যয়ের হিসাব বিবরণীটার যে ক্লথটা আছে এই পাতাটা পূরণ করিনি, কিন্তু এটা সাপোর্টে কিন্তু আমার আয় ব্যয়ের হিসাব দেওয়া আছে অলরেডি।
ওনারা চান, যারা স্বাক্ষর করেছেন এই প্রায় ৫,০০০ মানুষ এত অল্প সময়ে, ওনারা চান আমি যাতে নির্বাচনে কন্টেস্ট করতে পারি। তো সেই জন্য আমরা আপিল করেছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াইটা চালিয়ে যাব।
তা আমি এখানে আসছি আপিল করতে। আমার ভুলবশত কয়েকটা গ্যাস বিল পরিশোধ করে নাই, সেইটা আজকে পরিশোধ করে আমি এখানে আপিল করতে আসছি।
ওনারা বলতেছে যে আমার নামে নাকি মামলা আছে। তো আমি বারবার বলছি না, আমার নামে কোনো মামলা নেই। তো যারা পুলিশ ছিল তারা ওইখানে একটা কাগজ শো করছে আমার নামে মামলা আছে। পরের দিন আমি ইনকোয়ারি করছি, করার পর দেখলাম যে আমার নামে কোনো মামলা নেই।
প্রার্থিতা ফিরে পেতে যেমন আবেদন করা যাবে, তেমনি কারো প্রার্থিতার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে নির্বাচন কমিশনে আপিল করা যাবে।
যারা বৈধ ঘোষিত হয়েছে তাদের বিরুদ্ধে অথবা যাদের অবৈধ ঘোষণা করা হয়েছে তাদের বিরুদ্ধে, উভয়ের ক্ষেত্রেই আপিল করার সুযোগ আছে। এবং আমরা এখানে এই আপিলের ব্যবস্থাটা আগামী ৯ তারিখ পর্যন্ত চালু থাকবে। ১০ তারিখ থেকে ১৮ তারিখ পর্যন্ত আমরা কমিশনে শুনানির ব্যবস্থা করব আমাদের অডিটোরিয়ামে।
১০ থেকে ১৮ জানুয়ারি নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে ৪ নির্বাচন কমিশনারের আপিল শুনানি শেষে আদেশ দেওয়া হবে। Riaz Islam, Channel I, Dhaka.